ডক্টর মনোজ, আজকে একটি পেশেন্টের আরোগ্য কাহিনী নিয়ে আজ আমি আলোচনা করব। ওনার গলব্লাডার স্টোন হয়েছিল, জিবি স্টোন, কোলেসিস্টাইটিস। তো এই বছরের গোড়া থেকে 25শে জানুয়ারি থেকে আমি ট্রিটমেন্ট চালু করেছিলাম। তার আগে কী কী সিমটম, কী কী অসুবিধা নিয়ে উনি এসেছিলেন একটু ওনার সাথে আলোচনা করে নিই। তারপর আপনাদের আমি স্ক্রিনে আমার ওনাকে যে ট্রিটমেন্ট করেছিলাম সেই কাগজপত্রগুলো আমি শো করাবো। আচ্ছা, আপনি 25শে জানুয়ারি থেকে আমার কাছে ট্রিটমেন্ট শুরু করেছিলেন, তার আগে আপনার কী কী সমস্যা হতো
পেটের থেকে বলবো তো
বলো? যা যা সমস্যা হতো।
ওই পেটে বুকের মধ্যে ব্যথা করতো, বুকে ব্যথা বেশ সমস্যা ছিল আমার, গ্যাস অম্বল সমস্যা ছিল।
গ্যাস অম্বলের সমস্যাটা ছিল। হ্যাঁ, এখানে একটা প্রসঙ্গত কথা বলে রাখি, যাদের গলব্লাডার স্টোন হয় তাদের তো লিভার ফাংশনে তো গন্ডগোল থাকে। ওনার ফ্যাটি লিভারও ছিল, গ্রেড 2 ফ্যাটি লিভার ছিল, যেটা বুকে ব্যথা করতো।
হুম। বুকে ব্যথা করতো।
বুকে বলতে ঠিক একদম এপিগ্যাস্ট্রিয়াম রিজিয়নে ব্যথাটা হতো।
হুম, মাঝখানে।
এবার ঘটনা হচ্ছে ওনার কোলেস্টেরল লেভেলটাও সম্ভবত একটু ইনক্রিজ ছিল। তো সেক্ষেত্রে কি হয়েছিল, ওনার ফ্যাটি লিভার ডেভেলপ করেছিল, লিভারটা সাইজে বড় হয়ে গিয়েছিল, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি হেপাটোমেগালি। এবং সাথে গলব্লাডার স্টোনটা প্রায় 5 mm ছিল, 4.4 mm। তো সেটি আমি 6 মাস চিকিৎসা করার পর আমি সম্পূর্ণ ভালো করি, এখনও ট্রিটমেন্ট ওনার চলছে। তো আর কি কি সমস্যা হতো? গ্যাস অম্বলের সমস্যা ছিল পেটে?
হুম, গ্যাস সমস্যা, হ্যাঁ, পেটে যন্ত্রণা ছিল না আমার, ছিল বুকের যন্ত্রণা, ওইটাই যন্ত্রণা ছিল।
হ্যাঁ, আচ্ছা, আর
আর শরীরের ব্যথা ব্যথা এসব ছিল, আর কোনো ছিল না।
তো আমি স্ক্রিনে শো করিয়ে দেবো।
হুম।
প্রথমে ছিল 166 mm ছিল, লিভার সাইজটা এনলার্জ হয়েছিল, সেটা পরে চিকিৎসা করার পর প্রায় 160-এর কাছাকাছি চলে আসে। আর কোলেসিস্টাইটিস, গলব্লাডার স্টোন যেটা ছিল 4.4 mm, ওটি এখন প্রায় নির্মূল হয়ে গেছে। তবুও যদি কিছুটা থেকে থাকে সেই জন্য আমি ট্রিটমেন্ট করছি। পরবর্তী আপডেট আমি আপনাদের অবশ্যই জানাবো। তো নমস্কার।